বুড়ো হয়ে যাচ্ছে না মাছ ধরতে ধরতে।
কখন বুড়ি হলো? আমাদের দিকে হয়নি, তোমাদের দিকে বুড়ি।
না না, তোমার দিকে হয়নি বড় হয়।
পায়রা কোথা দিয়ে যেন উড়ে আসে, গায়ের কালারটা দেখো পুরো কালো। Hey guys, good morning. তারপর সব ভালো তো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। তো যাই হোক, এখন হচ্ছে সকালবেলা ঘুম দিয়ে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন একটু রাস্তার দিকে এলাম। তার কারণ হচ্ছে ঠাকুরদা ওইখানে ওই যে পুকুরে মাছ ধরছে, দেখতে এলাম কিরকম কি মাছ হয়েছে আর কি। মাছ হয়েছে? ও টানো টানো,
এবার ওই সৌদি নিয়ে গেল
ওইখানে।
সেই কঞ্চিটা বাকি রয়েছে না, ওই যে একটা খাড়া মতন হয়ে রয়েছে, ওই নিয়ে দেখে সেই ইয়ে খোলা বাসা
হ্যাঁ, তো ব্যাপারটা কী হয়েছে, ঠাকুরদা এসছে কিন্তু সকালবেলা এখানে মানে বসিয়ে মাছ ধরতে, ঠিক আছে? তো এখনও পর্যন্ত একটাও মাছ পড়েনি। তার কারণ হচ্ছে এত পরিমাণে বর্ষাতে জল হয়ে গেছে পুকুরে, ঠিক আছে, একটা মাছ আর কি পড়ে না। তো কী হয়েছে, বড়শিতে কিন্তু দু একটা মাছ তাও পড়ে, আর যদি মোটামুটি জাল ফেলা হয় পুকুরে একটা মাছ আর কি পড়বে না। তো যাই হোক, এখন একটু কিছু খাওয়া দাওয়া করতে হবে, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি। তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো, আজ হচ্ছে জামা প্যান্ট ভিজিয়েছি, ঠিক আছে? আর এদিকে তোমরা দেখো ওয়েদারটা দেখো, পুরো মেঘ করে আছে। যেদিনকে আমি মোটামুটি জামা প্যান্ট ভেজাবো বা ধোবো সেদিনকে বর্ষা হওয়ার একটা চান্স আছে, কেননা আগের বারেও তোমরা দেখেছিলে এরকম জামা প্যান্ট ভিজিয়েছি আর সেদিনকে কী পরিমাণে বর্ষা, সারা রাত মানে জামা প্যান্ট বাইরে মেলানো আছে। যাই হোক, আজকে কী হয় দেখা যাক, জামা প্যান্ট একটু ধোবো। তো চলো সকালে খাওয়া দাওয়াটা করা যাক।
A few moments later.
কী মাছ?
তেলাপিয়া আছে, আমাদের আছে, এই খয়রা আছে।
ও খয়রা ময়রা।
হুম,
আমুদি কত করে?
আমাদের 12, ওই খয়রা 10, তেলাপিয়া 13।
কিনি
আমুদি না, আমুদি, আমুদি, ওই আমুদির ঝাল ভালো লাগে খেতে।
বলো এই দেখো আমাদের, দেখো কত সুন্দর আমাদের
আমুদি
আমুদি, তেলাপিয়া আর কি ওইটা, এটা কি বলে?
আমুদি। এই যে,
দাম বেশি বলছে তো আমুদি।
আরে কি করবো, আমি তোমার 10 টাকা শোয়া দেবো বাবু, 10 টাকা শোয়া দেবো তোমার।
মাছ নেবে তুমি?
যে এখন মাছ এখন এখন তো পাওয়া যাচ্ছে না। এই যে তোমার হচ্ছে যে ইয়ে হলো না, বুড়ো বুড়ি হয়ে যাচ্ছে না মাছ ধরতে ধরতে।
কখন বুড়ি হলো? আমাদের দিকে হয়নি, তোমাদের দিকে বুড়ি।
না না, তোমার দিকে হয়নি বড় ভাই, তোমার দিকে হয়নি।
সাথে
12 টাকা শো।
হ্যাঁ 10 টাকা শো এক্ষুনি বলে 12 টাকা শো।
কে শো? 10 টাকা শো। এইটি বলেছি, এইটি বলেছি 10 টাকা শো।
কোনটা?
এটা 10টা।
হুম,
না না, আমি হাতে করে নিয়ে চলে যাবো।
ওই তো বস্তার উপরে ঢেলে নিয়ে চলে যাও।
তুমি আঁচল পাতো না,
আর দেবে না, আর দেবে না, আর দেবে না।
কি আর দেবে না, এত বেশি দেবে না হাতে করে।
হ্যাঁ, 100 মাসে এক হাত বেশি নাকি?
কে ওকে নিলি কার সঙ্গে দিবি তুই?
তাহলে কি নেবে তখন?
না না, এমনি ঝাল হবে, এমনি ঝাল হবে।
তেলাপিয়া, তেলাপিয়া
এ রাখো, আমি নিয়ে নেবো,
নিয়ে যা।
ওটা শুধু ঝালই ভালো লাগবে।
হাতে দিতে হবে না, আমি নিয়ে নেবো।
তাহলে তো ওকে তেলাপিয়া নিলে ওকে
হ্যাঁ, এটা লেজ কাটা, এটা বাদ দাও, একটা দাও না, লেজ কাটা মাছ একটু
লেজ লেজ কেটে যায় কি করে, মাছে খেয়ে নেয় নাকি? হ্যাঁ,
সাপে সাপ।
পয়সা
আচ্ছা বাবু বলো,
দেখি তেলাপিয়া দেখি তোমার সাইজ।
তেলাপিয়া ছোট দেখে ভালো ইয়ে হতে খাবে
এই দেখো তাহলে।
তেলাপিয়া কিরকম আছে দেখি।
তেলাপিয়া।
দুদিকে ব্যাপারে একটা মাছ ধরুন।
হ্যাঁ, এই মাছটা একটা একটা ভাজা করে খাওয়া।
এই টেপির মাছ আসছে কি না এখন।
টেপির মা, ও টেপির মা, ধরো টেপির।
হ্যাঁ।
কোথায় তার ঠিক নেই।
তো যাই হোক গাইস, এখানে কিন্তু মোটামুটি মাছের জোগাড় হয়ে গেল। ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। মাছের জোগাড়টা হলো ফাইনালি। এইখানে দেখো আমাদের পেয়ারা গাছের উপরে না একটা পায়রা কোথা দিয়ে যেন উড়ে আছে, গায়ের কালারটা দেখো পুরো কালো। তো যাই হোক গাইস, অনেকগুলো দিন বাদে কিন্তু আবার আজকে গাড়িটা বের করলাম। তার কারণ হচ্ছে গাড়ি ঘোড়া তো মাঝে মধ্যে না চালালে কাজপত্রের প্রবলেম হয়ে যায়। তো এখন এই গাড়ি দেখতে পাচ্ছ বের করেছি, বেরিয়েছি এখন বিকেলবেলা। আর যাবো একটু হচ্ছে সমীরকান্দি বাজারের দিকে। চলো
A few moments later.
যাই হোক ভাই, এখন কিন্তু সমীরকান্দি বাজারে এই পার্কে এসেছি, ঠিক আছে? এসছি অনেকক্ষণ, তো এসে আমরা একটু রিলস ফিলস বানাচ্ছিলাম। সামনে হচ্ছে তাপসদা আছে, এখানে হচ্ছে অমিতদা এলো, অমিতদার আমি এখানে বসছি, কিছুক্ষণ এখানে থাকবো, তারপর বাড়ির দিকে যাবো। যাওয়ার সময় আবার দেখা হচ্ছে, ঠিক আছে? বাড়ি যাই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
12 o'clock midnight.
সো গাইস, বাড়ি ফিরতে কিন্তু আমার অনেকটাই লেট হয়ে গেছিলো, তার জন্য এইমাত্র জাস্ট ভিডিওটা এডিট করে কমপ্লিট করলাম। এখন দেখতে পাচ্ছ 11:02 সময় হয়ে গেছে। তো এখন এবার রাতের খাওয়া দাওয়াটা করবো, তারপর আবার ভিডিওর থাম্বনেল বানাতে হবে। তো এই ভিডিওটা বেশি বড় হলো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেননা তোমাদের একটু সাপোর্ট আমাকে নতুন একটা ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। চলো তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।